আসসালাম সবাইকে, বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ ও ঐতিহাসিক দর্শনীয় স্থানের সিরিজ পর্বে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমার সামনে যে মসজিদটি দেখতেছেন এটি বরিশাল গৌরনদী জেলায় অবস্থিত। এর নাম হচ্ছে কসবা মসজিদ বা আল্লাহর দান মসজিদ। তো আজকে আমরা এই মসজিদের বিভিন্ন রকম ইতিহাস জানার চেষ্টা করব। আমরা মসজিদটির চারপাশ থেকে এখন হচ্ছে একটু রাউন্ড দিতেছি যাতে আপনারা মসজিদটি দেখে আসলে বুঝতে পারেন। এই মসজিদের স্ট্রাকচারটা হচ্ছে মুঘল আমলের স্ট্রাকচার। এটা চার কোণা বিশিষ্ট, মানে চার কোণায় হচ্ছে চারটা স্তম্ভ আছে মসজিদের এবং চতুর্ভুজ একটা মসজিদ, এবং এর উপরে হচ্ছে 9টি গম্বুজ আছে। মসজিদের ইটগুলো হচ্ছে পোড়া ইটের তৈরি, এখানে কোনো পাথরের কাজ নেই। মসজিদের ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব যখন মসজিদের ভিতরে যাব। আপনি যদি খেয়াল করেন, ওই যে পানি বের হওয়ার যে পাইপটা যেটা দেখা যাইতেছে, ওইটাও কিন্তু হচ্ছে মাটির পোড়া পাইপ, মানে গোল করে মাটি দিয়ে বানানো, সব পুরাতন স্ট্রাকচারের। আমাদের বাংলার ঐতিহ্য আসলে কতটা সমৃদ্ধ ঐতিহ্য আমরা অনেকেই আসলে জানি না, কারণ আমরা আমাদের ইতিহাস বা অনেক কিছু খুঁজে দেখি না। বরিশাল গৌরনদীতে যারাই আসবেন, আমি আশা করি আপনারা সবাই একবার হলেও এই মসজিদ এরিয়াটা ভিজিট করতে আসবেন। আপনি তখনকার স্ট্রাকচার দেখেন কত সুন্দর করে বানানো। এটা হচ্ছে ইমাম সাহেবের জায়গা। মসজিদ যেহেতু সবাই যারা বুঝবেন, মসজিদের স্ট্রাকচার থাকে যে সামনের দিকে একটা অংশ বাড়ানো থাকে যেখানে ইমাম সাহেব নামাজ পড়ে। দেখেন এই পুরাটা হচ্ছে সোজা করে দেওয়া, আপনি নিচে খুব সুন্দর করে ডিজাইন করা। মসজিদের জন্য নতুন মাইকের সিস্টেম করা হচ্ছে এইখানে। এই জায়গাটার নাম হচ্ছে কসবা, কসবা গ্রাম, তাই মানুষ এটাকে কসবা মসজিদও বলে, বাট এটাকে মানুষজন নাম দিছে হচ্ছে আল্লাহর মসজিদ, কারণ মানে মসজিদটা কীভাবে জনশ্রুতি যে জঙ্গলের মধ্যে আসলে খুঁজে পাইছে মানুষজন। মসজিদটাতে অ্যাক্টিভলি লোকজন নামাজ পড়ে। আমি আসলে ঠিক যতক্ষণ আসছি তখন দুপুর 2টা হয়ে গেছে, আমিও জোরে নামাজ পড়ে নিব। আমি আগে মসজিদের তাই বাইরের একটু ভিডিও করতে, যাতে মানুষজন দু একজন যারা আছে তারা একদম খালি হয়ে গেলে দেন আপনাদেরকে একটু ভিতরটা দেখাইলাম আমি। কত পুরাতন একটা মসজিদ, আপনি এখনও যদি ইটগুলো দেখেন এখন কত শক্ত, ইটগুলোরে পরিষ্কার করে মানুষজন এখন, হালকা হিদলা আছে, ছোট ছোট ইট, ইটের সাইজে একটু ছোট ছোট ইট। কি সুন্দর মসজিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুঘল আমলের একটা মসজিদ। আপনি মসজিদটা জঙ্গলের মধ্যে ছিল, মানুষ তখন খুঁজে পাইছে আল্লাহর ঘর। হয়তো বা ধরেন কোনো সময় মানুষ ছিল, তারা এখান থেকে চলে গেছিল, তারপর আবার ধরেন যে জঙ্গল এরিয়া হয়ে গেছে, অনেক বছর এই মসজিদে কেউ আসে না। কিন্তু আবার ধরেন এই জঙ্গলটা যখন পরিষ্কার করে মানুষজন চাষাবাদের জন্য খুঁজতে গেছে, তখনই নাকি এই মসজিদটা পাইছে। এটাই হচ্ছে জনশ্রুতি যে মসজিদটা এভাবে জঙ্গলের মধ্যে মানুষ খুঁজে পায়। আর ঠিক মসজিদের সামনে হচ্ছে একটা দিঘি কাটানো, এটা মসজিদের সাথেই অংশ, এবং এইখানেই হচ্ছে যে লোকজন উজু করে নামাজ পড়ে। বাট যদিও নতুন উজুখানা বানানো হয়েছে এই পাশে, যেটা হচ্ছে আধুনিক উজুখানা, ওয়াশরুম বানানো হয়েছে এখানে। এই মসজিদটা বর্তমানে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারই আছে, তারাই এখন মসজিদটার দেখাশোনার দায়িত্বে আছে। এখানে একটা সাইনবোর্ড আছে, আমরা সাইনবোর্ডটা একটু পড়ি। কসবা মসজিদ, বরিশাল জেলা, গৌরনদী, থানা গ্রাম হচ্ছে কসবা। এটা ছাড়া ৯ গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি বাগেরহাট জেলার ৬০ গম্বুজ মসজিদের সাথে আসলে কিছুটা মিলে, আপনি যদি খেয়াল করেন। নকশা, গোলাপি নকশা অলঙ্কৃত, খিলানযুক্ত প্রবেশদ্বার, পশ্চিম দেয়ালে রয়েছে ৩টি মেহেরবান কুলিঙ্গি, আমি শিওর না। যাক, এটা হচ্ছে এখন সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এই মসজিদটা আছে। তারা এখন এই মসজিদটা দেখাশোনা করে। মানুষ এলাকার অ্যাক্টিভলি নামাজ পড়ে। কাকি হচ্ছে এই যে আপনার ধান চাল শুকাইতেছে। এই হচ্ছে বরিশালের সুন্দর কসবা মসজিদ। আমরা এখন মসজিদের একটু ভিতরের অংশ দেখে আসি। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আমি আপনাদেরকে বলছিলাম যে মসজিদের ভিতরের একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে মসজিদের ৪টা পিলার আছে। এখানে অনেক মানুষজন বিশ্বাস করে যে এই পিলার থেকে নাকি হচ্ছে যে তেল বের হয়, ওইটা দিলে নাকি আসলে অসুস্থতা বা অনেক কিছু সেরে যায়। বাট এটা সম্পূর্ণভাবে হচ্ছে কুসংস্কার। এখানে যারা মসজিদ কমিটি আছে তারাও এখানে আর কাউকে আসতে দেয় না। এই গ্রিলটাকে তারা হচ্ছে গ্রিল দিয়ে দিছে। তো যেই জিনিসটা জানা গেছে যে দুই একজন যেটা করে সেটা হচ্ছে যে এখানে এসে ওই যে ওনারাই ইচ্ছা করে অনেকে সরিষার তেল টেল এটাতে দেয়, তো কেউ তারপর এসে ভাবে কি পিলার থেকে তেল বের হইতেছে, দেন মানুষ ভাবে এটা অলৌকিক কিছু এবং এটা দিলে আসলে মানুষ সুস্থ। আসলে এরকম কোনো কিছুই না, এটা সম্পূর্ণভাবে একটা কুসংস্কার। এই জন্য এটাকে সম্পূর্ণভাবে গ্রিল দিয়ে দিছে যাতে এই পিলারটাকে কেউ ধরতে না পারে, এটা কাছে না যায়। বুঝিনি তো বাঙালি কুসংস্কারে ভরা, যে কোনো জিনিস পাইলেই হইতেছে যে মানে অসুস্থতা ঠিক হয়, এই ঠিক হয়, এইসব রকম বিষয়। আমি মসজিদের ভিতরে তাই একদম আস্তে কথা বলতেছি। এই হচ্ছে মসজিদের ভিতরটা। এই যে ৯টা ডোম, ৯টা ডোম দিয়ে মসজিদটা অনেক উঁচু ভিতরে। এখানে একজন নামাজ পড়তেছে কাকা। আমি মসজিদের ভিতরে বেশিক্ষণ সময় থাকতে চাই না, কাকারা নামাজ পড়তেছে। সামনে হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়ানোর জায়গা এবং উনি খুতবা দেওয়ার জায়গা। তো এই হচ্ছে মসজিদের ভিতরে অংশ। আমরা একটু বাইরে চলে আসি এখন। এই পাশে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, আর ওই সাইডে হচ্ছে ইত্তিকাফের জায়গা। কসবা মসজিদ বা আল্লাহর মসজিদ। তো এটা ছিল আমাদের মসজিদ সিরিজের আরেকটা পর্ব। বরিশালের গৌরনদী অঞ্চলে এটি অবস্থিত। তো এই এপিসোডটা আপনাদের কাছে কেমন ছিল আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা বাংলাদেশের অন্যান্য ঐতিহাসিক এবং দর্শনীয় যে স্থানগুলো, ঐতিহাসিক স্থান, এই সবগুলো স্থানই হচ্ছে সামনে ভিজিট করব এবং আশা করি আপনাদের আমাদের এই এপিসোডগুলো খুব ভালোই লাগে। আমি চেষ্টা করতেছি বাংলাদেশে যত পুরাতন মসজিদ আছে, ঐতিহাসিক স্থাপনা আছে, ওই স্থাপনাগুলো হচ্ছে ঘোরা এবং আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো, এবং আপনারা যাতে এইসব জায়গাগুলোতে আসতে পারেন পরিবার নিয়ে। যারা গৌরনদী আসেন তারা এই জায়গাটাতে অবশ্যই আসার চেষ্টা করবেন। আমরা গৌরনদীর আরও 2-3টা ঐতিহাসিক স্থানে আজকে যাওয়ার চেষ্টা করব যতটুকু সময় পাই। অলরেডি দুপুর 3টার মতো বাজে ইনশাল্লাহ। তো এই ভিডিওটা কেমন ছিল আমাদের কমেন্টে জানাবেন এবং নেক্সট ভিডিওতে দেখাবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।